সম্মানিত ভাইয়েরা আমার, আপনি ইসলামী আন্দোলন করেন নাই, আপনি দিন কায়েমের দল আপনি করেন নাই, এই যে একটা অপরাধ আপনি করেছেন, দিন কায়েমের আন্দোলন আপনি করেন নাই, এই একটা অপরাধের জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। আর পাপ কাজ আপনার প্রয়োজন হবে না, আপনাকে আর কোনো অন্যায় করতে হবে না। আপনি যে ইসলামী দল করেন নাই, এই কারণেই বিনা হিসাবে জাহান্নামে যেতে হবে। ও আমার ভাইয়েরা, এখানে যারা আছেন, কেউ বা আওয়ামী লীগ করেন, কেউ বা বিএনপি করেন, কেউ বা জাতীয় পার্টি করেন, এক একজন এক এক দল করেন। আমি কোন দলের পক্ষে দালালি করতে আসি নাই, আবার কোন দলের বিপক্ষে বক্তৃতা দেওয়ার জন্য এখানে আসি নাই। ওয়াল্লাহি আল্লাহ নামের কসম করে বলছি, কোরআনুল কারীম হাতে নিয়ে বলছি, আমার ভাইরা, একান্ত আপনজনেরা আমার, আপনাদের কারো সঙ্গে আমার শত্রুতা নাই। যেদিন কোরআনের মঞ্চে উঠেছি, সম্মানিত ভাইয়েরা আমার, শপথ নিয়ে মঞ্চে উঠেছি, যতদিন বেঁচে থাকবো, যতদিন জীবিত থাকবো, যতদিন আল্লাহর অক্সিজেন গ্রহণ করব, ততদিন কোরআনুল কারীমের মৌলিক হক কথাগুলো জাতির সামনে তুলে ধরবো। কারোর সঙ্গে শত্রুতা নাই। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহর কোরআনুল কারীমে বারবার বলেছেন দল করতেই হবে, দল করতেই হবে। কয়টা আয়াত বলবো আপনাদের সামনে আমার ভাইয়েরা, রাত অনেক গভীর হয়ে গিয়েছে, মনে বড় আশা নিয়ে এসেছিলাম লম্বা কথা বলবো। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দল করার নির্দেশ দিয়েছেন, দল করতেই হবে। যারা কোনো দল করে না, বুঝতে হবে ওটা টাটকা মুনাফিক শয়তান। দল আপনাকে করতেই হবে, হয়তোবা আল্লাহর দল করতে হবে, নয়তোবা শয়তানের দল। যদি আল্লাহর দল করেন তাহলে আপনি আল্লাহর দল, আর আল্লাহর দলের বাহিরে যারা যে দলই করেন না কেন, নামটা যাই হোক না কেন, ওই দলটা নিঃসন্দেহে শয়তানের দল ছাড়া আর কোনো দল হতে পারে না। আপনি আওয়ামী লীগ করেন, সম্মানিত ভাইয়ের আমার, আপনার দলটা ইসলামী দল কিনা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আপনি যদি আওয়ামী লীগ করে থাকেন, আজ রাতের বেলা আপনার অ্যান্ড্রয়েড ফোনটা হাতে নিয়ে ডাটা অন করে দিয়া, আপনি এমবি তুলে ডাটা অন করে দিয়ে আপনি গুগলে গিয়ে সার্চ দেবেন, আপনি যে দলটা করেন সেই দলের নামটা লিখবেন, লিখে সার্চ দেবেন। আপনি যদি বাংলাদেশ আওয়ামী লীগ করেন, আপনি লিখবেন বাংলাদেশ আওয়ামী লীগের গঠনতন্ত্র কি, এটা লেখার সঙ্গে সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের গঠনতন্ত্র চলে আসবে, বাংলায় চলে আসবে। আপনি ভালো করে পড়ে দেখুন, যদি ওই গঠনতন্ত্র পড়ে যদি মনে হয় ইসলামী গঠনতন্ত্র, তাহলে ওই দল আপনাকে করতেই হবে, ওই দল করাটা আপনার জন্য ফরজ, ওই দল আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। কিন্তু গঠনতন্ত্র পড়বার পরে আপনার যদি মনে হয় এই গঠনতন্ত্রের ভিতরে কোরআন বিরোধী কথা রয়েছে, এই গঠনতন্ত্রের ভিতরে আল্লাহর প্রতি আস্থা নাই, ভরসা নাই, এই গঠনতন্ত্রের ভিতরে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ যে সবকিছুর একমাত্র একচ্ছত্র মালিক, এটা যদি না থাকে, আপনার ওই গঠনতন্ত্র যদি সব ক্ষমতার মালিক যদি আল্লাহ, এই কথা যদি না থাকে, তাহলে বুঝতে হবে আপনার দলের নাম যেটাই হোক না কেন, আপনার দলটা ইসলামী দল নয়, বরং আপনার দলটা হচ্ছে শয়তানের তৈরি করা দল। আর যদি জানতে পারেন আপনার দলটা শয়তানের দল, তাহলে আজ রাতেই ঘুমানোর পূর্বেই আপনাকে তওবা করতে হবে, মানুষের তৈরি করা দলটাকে তালাক দিতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, কাল সকালবেলা ফজর পরে ইসলামী দলে গিয়ে যোগ দিতে হবে। এই ইসলামী দলটা সম্মানিত ভাইয়েরা আমার, বাংলার জমিনে চল্লিশটা প্রায় ইসলামী দল রয়েছে, যেটা আপনার কাছে ভালো লাগে, যেই দলটা আপনার কাছে সহি মনে হয়, ওই ইসলামী দলে আপনাকে যোগ দিতে হবে। যদি জান্নাতে যেতে চান ইসলামী দল করতেই হবে, আপনার উপর ফরজ করা হয়েছে। আর যদি ইসলামী দল আপনি না করেন, আল্লাহর কসম করে বলে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা, আর কোনো পাপ কাজের প্রয়োজন হবে না, আর কোনো খারাপ কাজ করা লাগবে না। ইসলামী দল যে পৃথিবীতে করেন নাই, দুনিয়ার জীবনে মানুষের তৈরি করা দল করেছেন, এই একটা কারণেই বিনা হিসাবে জাহান্নামে যেতে হবে। একটু জবান খুলে দিয়ে বলেন, কথা আমার নাকি আল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, আপনি বিএনপি করেন, আপনি জামাতে ইসলামী করেন, আপনি পীর সাহেব চরমোনাইয়ের দল করেন, অ্যান্ড্রয়েড ফোনে আপনি আপনার গঠনতন্ত্র জানতে চান, আপনার দলের গঠনতন্ত্র, আপনি যদি সেই গঠনতন্ত্রে যদি ইসলামের পক্ষের গঠনতন্ত্র পান, তাহলে বুঝতে হবে ওটা ইসলামী দল, ওই দল আপনাকে করতে হবে, ওই দল আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনের আমার, সুতরাং ইসলামী আন্দোলন করতেই হবে, এটা ফরজ, এটা ফরজ, এটা সব ফরজের বড় ফরজ। ইসলামী দল যদি আপনি করেন, আপনার নামাজ রোজা হজ যাকাত কবুল হবে। আপনি ইসলামী দল যদি না করেন, ইসলামী আন্দোলন যদি আপনি না করেন, আপনার হজ নামাজ রোজা যা কিছু আছে, তাহাজ্জুদ সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দিবেন, কোনো সন্দেহ নাই। ইসলামী আন্দোলন করবেন না, আপনি ভাবছেন নামাজ রোজা হজ যাকাত করে আপনি জান্নাতে চলে যাবেন। আমার দেশে যত মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা যদি ইসলামটা বুঝতো, জানতো, দিন কায়েমের আন্দোলন করা যে ফরজ, সব ফরজের বড় ফরজ, এটা যদি তারা জানতো, তাহলে এই বাংলার জমিনে পঞ্চাশ বছর পার হয়ে গেল, পঞ্চাশ বছর না, স্বাধীনতার স্বাধীনতার এক যুগের মধ্যেই বাংলাদেশটা কোরআনের রাজ কায়েম হয়ে যেত ইনশাআল্লাহ, কোরআনের রাজ কায়েম হয়ে যেত।
কিন্তু আমার দেশের মুসল্লিরা এরা নামাজ বোঝে, রোজা, হজ, যাকাত এই আমলগুলো বোঝে, দিন কায়েমের আমল এটাই যে বড় আমল, আমার দেশের মুসল্লিরা এখনো সেটা ভালো করে বোঝে না। আমার দেশের মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি, মাদ্রাসার সভাপতি সেক্রেটারি, এরা যদি ইসলাম বুঝতো, এরা যদি দিন কায়েমের আমল বুঝতো, আমার দেশটা অনেক আগেই ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত হয়ে যেত। কিন্তু তারা বোঝে না। পাঁচবার হজ করেছে, দশ বার উমরা করেছে, এরকম অনেক হাজি আমি দেখেছি। পাঁচবার হজ করার পরেও, দশ বার উমরা করার পরেও তারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে। তাদের সামনে নামাজের ওয়াজ করলে সমস্যা হয় না, তাদের সামনে কবরে ওয়াজ করলে সমস্যা হয় না, দিন কায়েমের কথা বললেই তাদের গায়ে লেগে যায়। তাহলে বুঝতে হবে, ওই হজ দিয়ে তুমি জান্নাতে যেতে পারবা না যে হজ তোমাকে ইসলামী আন্দোলন বুঝাতে পারে নাই, যে নামাজ তোমাকে ইসলামী আন্দোলন বুঝাতে পারে নাই, সেই আমলগুলো কখনোই তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারবে না। ঠিক না বল? এজন্য ইসলামটাকে বুঝতে হবে। মান রাবাতা লাইলাতান ফি সাবিলিল্লাহ কানাত কালফি লাইলাতিন সিয়ামুহা ওয়া কিয়ামুহা। উসমান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি হাজার রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি নামাজ পড়ে, কয় রাত? কোন ব্যক্তি হাজার দিন যদি না খেয়ে রোজা রাখে, কয়দিন? হাজার দিন রোজা, হাজার রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যে সওয়াব হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা রাত দিন কায়েমের জন্য যদি কোনো ব্যক্তি জেগে থাকে, একটা রাত, মাত্র একটা রাত দিন কায়েমের জন্য কোনো ব্যক্তি যদি জাগ্রত থাকে একটা রাত, ওই হাজার দিনের রোজা আর হাজার রাত দাঁড়িয়ে নামাজ পড়লে যে সওয়াব হয়, তার চেয়ে বেশি সওয়াব হয় একটা রাত দিন কায়েমের জন্য জাগ্রত থাকলে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা আমার শোনো, কোন ব্যক্তি যদি দিন কায়েমের আন্দোলন করে আর অন্তরে যদি শাহাদাতের তামান্না রাখে, সে যদি সব সময় শাহাদাতের তামান্না পোষণ করে, রব্বুল আলামিন দিন কায়েমের আন্দোলনের সৈনিক আমি, কর্মী আমি, ইয়া রব্বাল আলামিন মেহেরবানি করে তুমি আমাকে শাহাদাত নসিব করিও, বাতিলের গুলির আঘাতে যেন আমার মৃত্যু হয়, রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা রাজপথে কোরআনের মিছিল চলাকালীন অবস্থায় যেন আমার মৃত্যু হয়, রব্বুল আলামিন আমাকে তুমি শাহাদাতের মউত দিও। এমন করে যারা দিন কায়েমের আন্দোলন করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, দিন কায়েমের আন্দোলন যারা করে আর অন্তরে যাদের ভিতরে শাহাদাতের তামান্না থাকে, এই লোকগুলো যদি তার ঘরের ভিতরে ঘুমের ঘরে যদি মারা যায়, তার বাসায় যদি জ্বরের কারণে মারা যায়, অথবা যদি তার ঘরের দরজার সঙ্গে ধাক্কা খেয়েও যদি ওই ব্যক্তি মারা যায়, ওই ব্যক্তি জ্বরের ভিতরে মারা গেলেও, ওই ব্যক্তি জ্বরের ভিতরে মারা গেলেও, ওই ব্যক্তি ঘুমের ঘরে মারা গেলেও, ওই ব্যক্তি দরজার সঙ্গে হোঁচট খেয়ে পড়ে গিয়ে পড়ে গিয়ে মারা গেলেও, ওই ব্যক্তির মৃত্যুটা হবে শাহাদাতের মৃত্যু। যেভাবেই মরুক, দিন কায়েমের আন্দোলন করে, দিন কায়েমের কর্মী, সে যেভাবেই মরুক তার মৃত্যুটা হবে শাহাদাতের মৃত্যু। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত ভাইয়ের আমার, এজন্য আল্লাহ বলেন দুই নম্বর কাজ হলো মোমেন হও। আর প্রকৃত মোমেন যদি হতে চাও তাহলে তোমাদেরকে দিন কায়েমের জন্য আন্দোলন করতে হবে। তারাই হলো প্রকৃত মোমেন। যারা দিন কায়েমের জন্য লড়াই করতে জানে তারাই হলো প্রকৃত মোমেন। নীলফামারী জেলার মুসলমানেরা, জলঢাকা উপজেলার মুসলমানের একটু জবান খুলে বলেন, দিন কায়েমের আন্দোলন না করলে মোমেন হওয়া যায় না। একটু জবান খুলে বলেন তো দেখি, সেই দিন কায়েমের আন্দোলন সবার করার দরকার আছে না নাই? করতে রাজি আছেন? দিন কায়েমের আন্দোলন করতে হবে। এর অনুসারী যারা হয়েছিল ওই লোকগুলো বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে, বিনা হিসাবে জাহান্নামে যাবে যারা ইসলামী দল করে নাই।